Good morning, নমস্কার সবাইকে। একটা নতুন ভ্লগ আজকে করছি। এই আমার সামনে যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা ঠিক পিছনেই একটা লেক, আর এই ছোট্ট গ্রামটার নাম হচ্ছে জবিশনো, যেটা আর কি Gdańsk থেকে ধরুন দুশো কিলোমিটার দূরে। তো আমার ওয়াইফের কিছু আত্মীয় থাকে এই ভিলেজে, তো তাই জন্যই আমরা এই ভিলেজে এসেছি এই আত্মীয়দের সাথে দেখা করার জন্য। প্লাস আমরা এখানে একটা লেকের ধারে ঘর ভাড়া করেছি এই বাড়িটা আর কি। তো আজকে আমার জন্মদিন আসলে, তাই আজকে কিছু পার্টি হবে, কিছু বন্ধুবান্ধব আসবে আর কি এখানে, তাই আর কি সারাদিন আজকে আমরা এনজয় করব। তো এই বাড়িটা আমরা ভাড়া নিয়েছি তিন দিনের জন্য, এক এক রাত্রিরের মানে এক এক দিনের ভাড়া আর কি ন হাজার টাকা মতো আর কি। তো খুবই সুন্দর দেখুন, সে বাগানও আছে সামনে, আর এখানে বারবিকিউ করার সমস্ত ব্যবস্থা আছে। আর এই হচ্ছে বাড়িটার সাইডটা আর কি। এখানে দেখুন সামনে এখানে বসার জায়গা আছে, টেবিল পাতা আছে, চেয়ার রাখা আছে। বাড়ির ভেতরে আপনাদের দেখাচ্ছি কিরকম। এই ঢুকছি আর কি ঘরে।
Mieliśmy zmywarkę i chyba dali z trzy a poszliśmy do następnego pokoju, to nie było żadnej tabletki, więc mogliśmy nastawić na zmywarkę, ale bez tabletek.
ঘরে ঢুকে এদিকে আমাদের ছোট্ট একটা লিভিং room, আর এইদিকে kitchen. এই যে কিচেন। আজকে আর কি আমাদের রাত্রিরে পার্টি আছে, তাই আমাদের প্রচুর পরিমাণে ভটকা এনে রাখা হয়েছে, প্রায় দশ বারো বোতল ভটকা আছে এই ফ্রিজারে আর কি। যাই হোক, আর আপনাদের ওপর তলার একটা ট্যুর দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি বাড়িটা কিরকম। এই আর কি কাঠের সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপরে উঠছি এখন। এখানে লাইটের সুইচ আছে। এই একটা ঘর ডান দিকে, আর এই আরেকটা ঘর বাঁ দিকে, দুটো ঘর। ফ্যান্টাস্টিক আয়োজন। এখানে এখন আমরা নেক্সট তিন দিন কাটাবো। আগে মানে প্রায় আট দশ বছর আগে যখন আমি এই ভিলেজটাতে আসতাম, তখন এখানে কোনো সুপার মার্কেট ছিল না। এখন দু দুখানা সুপার মার্কেট হয়ে গেছে। আমরা আজকে বিকেলে একটু পার্টি করব, তাই এখন কিছু টুকটাক কেনাকাটা করতে যাচ্ছি।
Mam bardzo dobre parówki, to są takie, są takie mięciutkie, takie grube i one
প্রায় সবই কেনা হয়ে গেছে আমাদের, শুধু meet products বাকি কেনা। এখানে মিট সেকশন, এখান থেকে কিনবো আর কি। আমরা ফার্স্ট সুপার মার্কেটটা থেকে প্রায় নাইনটি পার্সেন্ট শপিং করে ফেলেছি। এখন সেকেন্ডটাতে যাচ্ছি কয়লা আর কিছু টুকটাক কেনার জন্য। ওখানে আমার এক আন্টি দাঁড়িয়ে আছে। হ্যালো,
Oh my god. And we took some żubr. It will be two złote for a bottle.
Yeah, so cheap. Okay, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, and one more, yeah?
Mm-hmm.
That's the twelfth one.
Yeah.
প্রচুর বাজার হয়ে গেছে, এখন যাব বাড়ি। আমরা বারবিকিউ এর প্রিপারেশনটা সব করে এসেছি, মানে মাংস টাংস সব ম্যারিনেট করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা বাড়ি থেকে বেরোলাম, আর ঠিক বাড়ির উল্টো দিকেই হচ্ছে লেকটা, ধরুন তিন দু তিন মিনিটের হাঁটা আর কি। তো আমরা হেঁটে এখন ওই লেকটার দিকেই যাচ্ছি। লেকটাতে আজকে আমরা বেশি টাইম স্পেন্ড করবো না, বড় জোর ধরুন পাঁচ দশ মিনিট, তারপরে আবার বাড়ি ফিরে আসবো, এসে বারবিকিউটা স্টার্ট করব। তবে কালকে আমরা হয়তো সকালবেলাটা পুরোটাই হয়তো সকাল বা দুপুরটা পুরোটাই হয়তো এই লেক বা লেকের ধারে কাটাবো আর কি। সাথে থাকবেন আর প্লিজ এই ভিডিওটা পুরো দেখবেন। এই যে আমরা এই লেকটার ধারে এসে গেছি আর কি, যেটা বললাম আমাদের বাড়ি থেকে লিটারালি দু মিনিটের হাঁটা। খুব সুন্দর এই লেকটা। আমি তো মানে এই ভিলেজটাতে প্রায় লাস্ট দশ বছর আসছি, প্রত্যেকবারই আর কি আমি এই লেকটাতে আসি। এখানে গরমকালে সকালের দিকে আর কি বাচ্চারা আর কি এখানে সাঁতার টাতার কাটে, আর এখানে সবার বাড়িতেই প্রায় ছোটো ছোটো বোট বা কায়াক টাইপের কিছু আছে, ওরা ওগুলো নিয়ে এসে এখানে কায়াকিং করে। তবে আমার জলে আমি খুব একটা কমফোর্টেবল না, আর আমি সাঁতারও কাটতে পারি না, তাই আমি লেকটা একটু অ্যাভয়েডই করি, মানে আমি জলে নামি না। নর্মালি আমি কি করি, এই যে সাইডে যে বেঞ্চটা আছে, এক একটা কি দুটো বিয়ার নিয়ে আমি মোটামুটি এই বেঞ্চেই বসে থাকি, আর ওরা যা করার করে আর কি জলে নেবে। তো এখানে আমার সিস্টার ইন ল আর কি ভডকা শট প্রিপেয়ার করছে, যেইটা এই মুহূর্তে ঢালছে সেটা হচ্ছে ভডকা উইথ মিন্ট আর লাল এই যে এই যে বোতলটা, আর রেড কালারের যে শটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আর কি ওর মধ্যে ভডকা, রাসবেরি লিকার আর টাবাস্কো সস আছে। আমরা আর কি এই জাস্ট বারবিকিউটা স্টার্ট করলাম। এই দেখুন বাড়ির সামনেটা খুবই সুন্দর, এই বাড়িটা আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এখানে দেখাচ্ছি আমাদের কি কি বারবিকিউ করছি।
Nie, to, e, to może ten jakieś, nie wiem, chcesz takie jak erotyczny zapas na przykład.
আর এখানে আমরা এই টেবিলে সব আয়োজন করেছি আর কি, এখানেই আপাতত বসবো। খাবার দাবার, ড্রিঙ্কস এটসেট্রা সব কিছুই আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
Zdrowie! Happy birthday!
Cheers! Good morning. আজকে ওই ভিলেজটাতে আমাদের সেকেন্ড ডে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। গতকাল রাত্রিরে আমরা একটু পার্টি করেছিলাম আর কি, ঘুমোতে যেতে যেতে প্রায় রাত একটা দেড়টা হয়ে গেছিলো। তো আমার যে সিস্টার ইন ল আর তার বয়ফ্রেন্ড, তারা এখনও বাড়িতেই আছে, তারা এখনও আর কি ঠিক আর কি গাড়ি চালানোর অবস্থায় নেই আর কি। তাই আমি আর আমার মিসেস এখন একটু এই ভিলেজটাতে একটু হাঁটতে বেরিয়েছি। একটা ওই সুপার মার্কেটটা যেটাতে কালকে গেছিলাম সেটাতে আজকে আবার যাচ্ছি কিছু টুকটাক কেনাকাটা করতে। প্রায় চল্লিশ মিনিট ওয়ান ওয়ে ওয়াক। যেহেতু যারা গাড়ি চালায় তারা গাড়ি চালানোর অবস্থায় নেই, তাই আমরা হেঁটেই যাচ্ছি আর কি। তো দেখতে থাকবেন ভিডিওটা আর জানাবেন কেমন লাগছে। আমরা যখন দু বছর আগে এই ভিলেজটাতে এসেছিলাম তখন আমরা এই বাড়িটাতে, বাঁদিকের এই বাড়িটাতে ভাড়া ছিলাম আর কি, মানে এক সপ্তাহের জন্য। দারুণ সুন্দর এই বাড়ির ভেতরটা, মানে সবকিছু এত সাজানো গুছানো, বাগান থেকে শুরু করে ড্রাইভওয়ে, ঘর, এভরিথিং খুবই সাজানো গুছানো, দুর্দান্ত এই বাড়িটা। আজ আর কি সেকেন্ড ইভিনিং আমাদের এই ছোট্ট ভিলেজটাতে। এখানে আমরা একটু আগুন জ্বেলেছি এখানে, কিন্তু দেখলাম কেউই এখানে বসছে না, সবাই ওইদিকে বসে আছে। যাই হোক, তো আমরা আজকেও বারবিকিউ করছি আর আমাদের সাথে কিছু রিলেটিভসরা এখানে এসছে, কারণ এই এই যে ভিলেজটাতে আছি এখানে আমার ওয়াইফের কিছু আত্মীয় স্বজন থাকে আর কি, তারাও আর কি এখানে দেখা করতে এসছে আমাদের সাথে। তো এই বারবিকিউয়ের জাস্ট প্রিপারেশন করছি এখন আমরা।
আজকে আমাদের থার্ড ডে আর কি এই ছোট ভিলেজটাতে। তো আমরা আজকে কি করেছি, গাড়িটা নিয়ে একটু বেরিয়েছি। রোববার আজকে সব কিছু বন্ধ ভিলেজে, তাই নিয়ারেস্ট যে টাউন সেটার নাম হচ্ছে ব্রডনিসা, যেটা আর কি প্রায় দশ কিলোমিটার দূরে ভিলেজটা থেকে। ব্রডনিসাতে এসেছি আমরা, একটা দোকান কিছু খুঁজে বার করার চেষ্টা করছি যাতে টুকটাক কিছু গ্রসারি শপিং করতে পারি। আর এই ছোট্ট টাউনটা একটু ঘুরে দেখছি। এইখানেও দেখছি মোটামুটি দোকানপাট বন্ধ, কিন্তু আশা করা যাচ্ছে যে ছোট কোনো গ্রসারি শপ খোলা পাবো। একটা ছোট্ট স্টপ দিলাম এখানে একটা ছোট্ট স্ন্যাক্সের দোকানে। এখানে চা, কফি এই টাইপের জিনিসই পাওয়া যাচ্ছে আর কি। হাঁটতে হাঁটতে একটা বিশাল চার্চের সামনে এসে পড়েছি, তবে মনে হচ্ছে এটা আজকে বন্ধ আছে। রোববার, শহরে কোনো লোকজন নেই, পুরো খালি একদম এখানে। দেখি যদি খোলা পাই তাহলে ভেতরে ঢুকবো। চার্চটা খোলা নেই, তো মেন গেটে দেখলাম তালা লাগানো, তাই আর ভেতরে ঢোকা হলো না। আমরা জাস্ট সাইড দিয়ে একটা চক্কর মেরে এখন বেরিয়ে যাচ্ছি চার্চটা থেকে। সো ব্রডনিসা বলে এই ছোট্ট টাউনটার একদম মাঝখানে একটা এরকম স্কোয়ার আছে, আর এখানে চারদিকে বসার জায়গা, আর খুবই সুন্দর এই জায়গাটা। তো এখানে আমরা এসেছি জাস্ট টাউন সেন্টারটাতে এখন। তো আমি এখানে দেখলাম একটা বার খোলা আছে, সবই তো বন্ধ কিন্তু এই বারটা খোলা আছে। তাই আমরা জাস্ট একটু একটু বসলাম, বিয়ার অর্ডার করলাম, হয়তো half an hour forty five minutes এখানে বসবো। তারপরে এই গ্রসারি শপও পেয়ে গেছি একটা, এখানে কিছু টুকটাক কিনে ফেরত যাবো বাড়ির দিকে। ওকে, এই হচ্ছে আমাদের গ্রসারি শপিং শপ থেকে কিছু জিনিসপত্র কিনলাম আর কি। কেনাকাটা থামতেই চায় না, একেবারে কিনেই চলেছি আসার পর থেকে। ওয়েদারটা এখন খুব খারাপ, তার মধ্যে আমার সিস্টার ইন ল আর ওর বয়ফ্রেন্ড লেকে নামলো আর কি, লেকের জলে। তো আর বাইরে বৃষ্টিও হচ্ছে, তো আমি আর আমার মিসেস ঠিক করলাম না লেকে ফেকে গিয়ে লাভ নেই, তাই আমরা একটা ছাউনিতে বসে আছি আর একটা বিয়ার এনজয় করছি। এই লেকের ধার থেকে এখন আমি আর কি বাড়ি ফিরে যাচ্ছি।
তো জানাবেন ব্লগটা কেমন লাগলো। আমরা আর কি এই ছোট্ট ভিলেজটা যেটার নাম জবিষ্ণু তিন দিন ছিলাম আর কি। তো দেখলেন আমি মোটামুটি কী কী করলাম এখানে। তো কমেন্ট সেকশানে ফিডব্যাক জানাবেন যে কীরকম লাগলো ভিডিওটা, আর আমি আরও এখানে ভিডিও দেখব, সাথে থাকবেন। আর এই ভিডিওগুলো প্লিজ ফলো করবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই অবধি, আবার পরে দেখা হবে, টাটা।